কেউ যদি স্বপ্নের ভিতরে তেতুল খাইতে দেখে কেউ যদি তেতুল খাইতে দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে সেটি কিন্তু আপনাদের বিস্তারিতভাবে জানাবো ইনশাল্লাহ আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরকাত আশা করি সকালে ভালো আছেন আমি আছি হাফেজ বাহাউদ্দিন আরিফ আর আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে তেতুল খাইতে দেখে কেউ যদি তেতুল খাইতে দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে সেটি কিন্তু আপনাদের বিস্তারিতভাবে জানাবো ইনশাল্লাহ আপনারা শক্তি অনেক বৃদ্ধি পাবে আপনার শরীর অনেক সুস্থ থাকবে আপনাকে সবাই ভয় পাবে আপনার সম্মান আগের অনেক পাবে। আপনি সম্মানিত হবেন আল্লাহ আপনার বাড়িয়ে দিবেন। আমরা এই ব্যাখ্যা একজন বিজ্ঞ ব্যক্তির কাছ থেকে নিয়েছি তবে এটি সঠিক নাও হতে পারে তো সম্মানিত বন্ধুরা আমরা কিন্তু এখানে কয়েকটি পয়েন্ট দেখতে পারছি যে কেউ যদি স্বপ্নের ভিতরে তেঁতুল খাইতে দেখে তাহলে কয়েকটি পয়েন্ট কিন্তু এখানে আসছে যে কয়েকটি ব্যাখ্যা কিন্তু এখানে দিয়েছে যে কয়েকটি উন্নতির লক্ষণ কিন্তু এখানে থাকবে কোনো গর্ভবতী মহিলাও যদি দেখেন এমনকি তালাক প্রাপ্তি মহিলা এমনকি যে কোনো যুবতী মহিলা হোক যে কোনো মহিলা যদি স্বপ্নের ভিতরে তেঁতুল দেখে তেঁতুল খাইতে দেখে কাঁচা তেঁতুল দেখে পাকা তেঁতুল দেখে তাহলেও কিন্তু স্বপ্নের ব্যাখ্যা একই হবে যে যে ব্যক্তি স্বপ্নের ভিতরে তেঁতুল খাইতে দেখবেন তাহলে তার শক্তি অনেক বৃদ্ধি পাবে দ্বিতীয়ত হলো তার শরীর অনেক সুস্থ থাকবে দেখেন সুস্থ শরীর কে না চাই সকলে চায় যে তার শরীর সুস্থ থাকুক সবল থাকুক অসুস্থ যেন না হয় পরবর্তীতে সবাই ভয় পাবে অর্থাৎ আল্লাহ আপনাকে শ্রদ্ধা করবে আপনাকে দেখে কিন্তু সকলেই ভয় পাবে তারই কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছে তিন নম্বর তারপর চতুর্থ হল আপনার সম্মান আগের থেকে অনেক বৃদ্ধি পাবে যদি কেউ স্বপ্নের ভিতরে তেঁতুল খাইতে দেখে টাকা তেঁতুল কাঁচা তেঁতুল যেতে তুল হোক খাইতে দেখে তাহলে সেই স্বপ্নের এই তাবির এই ব্যাখ্যা কিন্তু হবে সেটাই কিন্তু বিশারদ কারিগণ বলেছেন তো আল্লাহ ভিতর তাসা আল্লাহ তালা যাকে খুশি ইজ্জত দান করেন মহান আল্লাহ তালা যাকে খুশি সম্মান দান করেন তো অতএব এই সমস্ত স্বপ্ন দেখলে আমরা কেউ দিয়ে যাব না কেউ দুশ্চিন্তায় ভুগবো না সকলেই নিশ্চিন্তে থাকবো এই স্বপ্ন আপনি যদি দেখেন একশো পার্সেন্ট যে শিওর হবে সত্য যে এরকমই হবে তা কিন্তু নয় হিতের বিপরীত কিন্তু হতে পারে স্বপ্ন কিন্তু দুই ধরনের আল্লাহর পক্ষ থেকেও হয়ে থাকে এই সমস্ত স্বপ্ন দেখলে আপনারা অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন যে আল্লাহ আমি স্বপ্নের ভিতরে এগুলো দেখেছি আমার কপালে যদি খারাপ কিছু থাকে আপনি আমার কপালে ভালো কিছু দিয়ে দেন আল্লাহর কাছে চাইলে আল্লাহ তালা কিন্তু ভাগ্য পরিবর্তন করবেন তো স্বপ্নের যদি আপনারা তেঁতুল খাইতে দেখেন চিন্তায় না বলেছেন যে স্বপ্নের ভিতর কেউ যদি তাহলে প্রথমত তার শক্তি বৃদ্ধি পাবে দ্বিতীয়ত তার অনেক সুস্থ শরীর কিন্তু সে পাবে তারপরে সকলেই তাকে সম্মান করবে সকলেই তাকে ভয় পাবে তার কিন্তু একটা ইঙ্গিত তারপর এখানে বলছে আল্লাহ তার ইজ্জত সম্মান বাড়িয়ে দেবেন আল্লাহ তালা সকলকেই আমাদেরকে বুঝে শুনে বেশি বেশি কামল করার তৌফিক দান করো তো আশা করি আপনার বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতরে কেউ যদি তেঁতুল খাইতে দিকে কাঁচা তেঁতুল পাকা তেঁতুল এমনকি গর্ভবতী মহিলা যে কোনো বয়সের মানুষ ছেলে মেয়ে উভয়ে যদি তেঁতুল খাইতে দিকে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়েছিলাম হাফেজ বাহাউদ্দিন আলী সকলে ভালো থাকুন সুস্থ থাকুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম বারাকাতুহু